Two thousand years later.
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। বেশ কয়েকদিন হলো কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি। শেষ ব্লগ আমি করেছি মামার বাড়ির হয়তো, তো তারপর আর কোনো ব্লগ করতে পারিনি। তাছাড়া বড় ব্লগ যে করবো সেই সময়টাই আমার কাছে থাকে না। তো আজকে যখন সেই সুযোগটা এসেছে ভাবলাম যে আজকে বড় ব্লগ একটা শেয়ার করি। তো আজকে আমরা এসেছি ঘুরতে। অনেক দিন হলো কোথাও যাওয়া হয় না, তো ভাবছি যে আজকে ঘুরে আসি। তো আমি, বুনু আর হচ্ছে আমার পিসি এসেছি, আর ওদিক থেকে হচ্ছে একটা বুনু এসেছে, আমার বুনুর আর কি ফ্রেন্ড। তো আমরা এসেছি মাথাভাঙাতে, এখানে একটা মেলা হচ্ছে, তো আমরা সেখানেই ঘুরতে এসেছি। আর এখানে না দেখো অনেক সুন্দর সুন্দর ডল দেখতে পাচ্ছ, মানে খুব কিউট দেখতে। তো ভাবছি যে পিসি ভাবছি যে একটা কিনে নেবে, তো ভালো করে দেখছিল। আচ্ছা তোমরা যখন মেলাতে যাও সবার প্রথমে তোমাদের চোখটা কোথায় যায়? তোমরা যদি আমাকে বলো তাহলে না মেলাতে গেলে আমার জুয়েলারি, তারপর হচ্ছে ইয়াররিং, এগুলোতে মানে চোখটা বেশি করে যায়, কেন জানি না। আর মেয়েদের তো জুয়েলারি ইয়াররিংয়ের প্রতি ইমোশনটা একটু বেশি। আমি যদি ঠিক বলে থাকি তাহলে কমেন্ট করে জানিও। আজকে এসে সবার প্রথমে আমি জুয়েলারি দেখছিলাম, তো একটাও পছন্দ হলো না সেরকম। তারপর এই যে বুনুটা দেখতে পাচ্ছ, এ একটা জিনিস কিনতে চাইলো, তো এত পরিমাণে দাম, তোমরা দেখবে মেলাতে জামা কাপড়ে না বেশি পরিমাণে দাম মানে কি চায় আর কি। তো সেজন্য পিসি বললো যে নিতে হবে না। তো তারপর সেখান থেকে এসেছি আমরা একটা চকলেটসের দোকানে, চকলেটস, তারপর হচ্ছে আচার, তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস, আমার তো ব্যাঙ্গেলস অনেক ভালো লাগে। তো তারপর আমরা আইসক্রিম খেয়ে মেলা থেকে বেরিয়ে আমরা এসেছি হচ্ছে শপিং মলে। এখানে হচ্ছে বুনু টুকিটাকি কিছু কিনবে, তো সেটাই আর কি। সেখান থেকে হচ্ছে বুনু চয়েস করছে, আর আমি তোমাদের একটু ঘুরে দেখাচ্ছিলাম। এটা মাথাভাঙাতেই রয়েছে আর কি। তো এখন আমরা হচ্ছে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। তো আগে ফার্স্ট ফ্লোরে ছিলাম, এখন সেকেন্ড ফ্লোরে। এখানে হচ্ছে মানে লেডিসের কালেকশন যত আছে, তো বুনু সেটাই দেখছিল, একটা একটা করে দেখছে আর ট্রায়াল দিয়ে আসছে। বুনুর কোনোটাও পছন্দ হচ্ছে না সেরকম, তো আমি একটা চুজ করে দিয়েছি শেষে।
যেহেতু আমরা অনেকক্ষণ আগে এসেছি সেরকম কিছু খাওয়া হয়নি, তো আমরা ভালো দেখে একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যে, মানে আমাদের বাড়ি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। কীরকম হয়েছে জানিয়ে ব্লগটা, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। বাই।